সত্যি আমি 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 খুব
এ দেখো কি আনছি, দেখো, এ দেখো একটা টিন কিনে আনছি ও, আর একটা লাইট কিনে আনছি দেখো।
টিন দিয়ে কি ভগাই দিবি?
আজকে মাছ ধরবো, আরে বৃষ্টিতে পুরো ভরে গেছে পুকুর পুকুর।
তাই বাবার জন্য খাসনি, মাছ আন ধরে খেতে হবে তোর।
হ্যাঁ আরে মাছ লাফালাফি করছে পুকুর থেকে ঘাটে।
তোকে ডাকছি, আর কৌশিক আসো আমাকে ধরো।
ওইটা দেখবি কত মাছ ধরবো, চ দেখাচ্ছি আজকে। এই টিনটা কাটবো, এই যে দুদিক দিয়ে এই টিনটা কাটবো, কাটটা এটা মাছ ধরবো, নতুন টেকনিক দেখাবো, চলো। আয়ে
রাত 10টার সময় এখন টিন কিনে নিয়ে আসকা, কাটবি তারপর মাছ ধরবি।
হ্যাঁ, এ তোমাকে কিন্তু ধরতে হবে, কিন্তু ফোনটা তোমারে ধরতে হবে, ফোনটা এ ক্যামেরা ধরতে হবে তোমার, ক্যামেরা করবো আজকে।
কি কে তুই কর, তুই যা করার কর। হ্যাঁ
ওইটা
আমার ঘুম পাইছে, আমি ঘুমাবো,
এসো না, ক্যামেরাটা করে দাও, এসো না, আমি মাছ ধরবো, তুমি দেখবো আজকে। চলো আজকে হেভি বড় বড় মাছ ধরবো, চলো। কালকে হয়ে যাবে, কালকে ঝোল হবে, কালকে ঝোল হবে, ঝাল হবে, সব কিছু হবে।
আমি পারবো না। ঝোল ঝাল মাল যাই কর, বাল তুই কর।
হ্যাঁ সব হবে। ও শোনো, ওরকম করো না, শোনো, ধরো, শোনা ফোনটা ধরো, তার করো।
আচ্ছা আমি যদি তোকে ক্যামেরা করে দিই তো তুই আমাকে কি দিবি? আমি ফকাট মেয়ে কারো কোনো কাজ করি না।
তোমাকে তোমাকে কালকে তাহলে আমি একটা ভালো জিনিস খাওয়াবো
ভালো জিনিসটার নাম বল।
তোমাকে, একটা বড় একটা চকলেট খাওয়াবো, মানে আইসক্রিম, ভালো একটা দামি আইসক্রিম খাওয়াবো।
ওই যে এরকম কাঠি দেওয়া থাকে না ওই,
হ্যাঁ Magnum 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 Magnum
আরে আইসক্রিমটা কামড় দিলে ভিতরে চকলেট থাকে, ওইটা খাওয়াবি দুটো?
Magnum Magnum শুনু, হ্যাঁ খাওয়াবো খাওয়াবো।
ঠিক আছে।
ধরো ক্যামেরাটা ধরো।
রাত বিরাতে তোর শখ জাগছে তুই মাছ ধরবি? হ্যাঁ
সেটা বুদ্ধিটা কেমন বলো, চায়না মাখা বুদ্ধি।
বেকার।
দেখবা
আমার তো কাজ হচ্ছে ভাই খাওয়া, ক্যামেরা করবো খাবো।
কালকে সকালে না যদি বেশি মাছ ওঠে তাহলে বাজারে নিয়ে চলে যাবো। দাদা
বাবা
দিদিদের মাছ দিয়ে আসবো। হ্যাঁ দুই দিদিদের বাড়ি।
এই তোর কখন কাটা হবে ব্যাং? অত আমি ক্যামেরা করতে পারবো না এখন বলে দিলাম। যখন ধরবি তখন ডাক দিবি আমাকে।
হ্যাঁ না গেলে হবে না।
না হয়ে গেছে তোর?
হ্যাঁ একদম, দেখো কেমন বানিয়েছি, দেখো অনু, এরকম ভাবে ধরবো, এরকম ভাবে ছপ করে ধরবো একদম।
এক লরি মাছ পাবি তো? হ্যাঁ
হ্যাঁ কেমন লাগছে বলো?
হ্যাঁ, মহারাজা এখন যুদ্ধে বেরোচ্ছে।
যুদ্ধ আজকে যদি তোমাকে না মাছ ধরে দেখাচ্ছি, মানে কেজি কেজি। আমার নাম কৌশিক না, দেখবা।
মাছ না ধরে তুই নিয়ে আসবি, তোর কপালে দুঃখ আছে।
আরে কালকে সকালে তোমাকে বাজারে যেতে হবে, এই সে এত মাছ ধরবো।
ও ডায়লগটা আর মারিস না।
আসো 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 অনু, আসো
কি অবস্থা, জলের কাদার মধ্যে কোথায় একটু ঘুমাবো লেপের নিচে তা না। উফ, এই যে কি জল। এই আমি যাবো না, কি জল ফল কাদা কুদা, দেখ ব্যাঙের মাথা, কি অবস্থা নোংরা জলে।
আসো না, এদিক ওদিক করে আসো। আমাদের ঘাটে এখন হেভি মাছ উঠবে,
ব্যাঙের মাছ উঠবে তোদের ঘাটে।
দেখি দাঁড়াও।
হ্যাঁ মাছ কিলবিল করতেছে, এই বাবা ভরে গেছে মাছে। এত মাছ কোথায় রাখবি রে? ফ্রিজেও তো জায়গা হবে না, ভরে আছে মাছে।
চুপ করো, চুপ করো, মাছ পালাবে।
আমি কিন্তু জলে ফলে নামতে পারবো না বলে দিলাম, আমাকে বলবি না এইসব।
নামতে হবে না তোমাকে, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও তুমি, বেশি বকো না, চুপ করো, মাছ পালিয়ে যাবে নাহলে।
পেয়েছিস? পেয়েছিস?
হয়েছে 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 হয়েছে, ধরো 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 ধরো, কাকি এদিকে আসো, কাকি এদিকে আসো।
হয়েছে?
বড় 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 হয়েছে, বড় হয়েছে, বড় হয়েছে, বড় হয়েছে। তুমি এই প্লাস্টিক নাও, একটা প্লাস্টিক নাও, এরকম এরকম একটা প্লাস্টিক নাও।
কি মাছ? কি মাছ?
পালাবে, পালাবে, এখনই পালাবে।
এটা তো এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা উপর দিয়ে ধরো, উপর দিয়ে ধরো, উপর দিয়ে ধরো, আমি একদিকে হাত ঢোকাচ্ছি।
কি মাছ? আয় রে আমার কাকি, যা যা ধর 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 ধর, একখানা মাছ পাইছে।
এটা ধরতে, মোবাইলটা ধর, মোবাইলটা ধর। ভাই চলে আয়, জলের দিকে চলে আয়।
কাকু কাকু আছে। হ্যাঁ
চম এদিকে চলে আয়, এদিকে ওঠায় বাবা।
জল অনেক নোংরা নোংরা।
কি মাছ? আ চিল্লাচ্ছিস?
জিও
ও ফাইনালি একটা পেলো। তোর কষ্ট মানে সত্যি, আমি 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 খুব খুশি, অনেক কষ্ট করে একটা ধরছে গো, লাইলন টিকা মাছ পাইছে গো।
এই দেখি দেখি, এই লাইলন টিকা নাকি তেলাপিয়া? এই রে, মারে না, মারে না, জ্যান্ত করে রেখে দাও।
মারছিস কেন? হেভি বড় সাইজ তো।
এই চুপ কর, চুপ কর, সারা লোক আসবে।
যা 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 লুকা, ঘরে রেখায়, ঘরে রেখায়, ঘরে রেখায়, ঘরে রেখায়, ঘরে রেখায়। কই দেখি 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 দেখি। ও তার মানে কালকে আমি একটা চকলেট আইসক্রিম পাবো, তাই তো?
কেমন দিলাম বল?
এই চকলেট আইসক্রিম পাবো তো? ক্যামেরা করতেছি।
হ্যাঁ একদম।
হ্যাঁ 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 পাইছিস পাইছিস। পালাবে পালাবে। একটা কিছু নিয়ে আয়, একটা কিছু নিয়ে আয়। কি মাছ এটা? ল্যাঠা মাছ নাকি টাহি মাছ? টাহি মাছ খাই না কিন্তু বাল।
প্লাস্টিক নিয়ে, প্লাস্টিক নিয়ে।
কি চেল্লাচ্ছিস সে দিয়ে?
এ আসো তাড়াতাড়ি।
সবে শুনলাম, চিল্লিয়েই যাচ্ছিস তুই।
আরে তোমাকে তো বললাম যে, তোমাকে তো বললাম আমি যেতে আমার সাথে ওপারে। হ্যাঁ ওপারে তো গেলে না, জানো ওপারে গেলে কত মাছ হতো।
হ্যাঁ
তুমি এই লাইটটা ধরে থাকতা আর আমি মাছটা ধরতাম, জানো।
কিসের মাছ? হ্যাঁ
এই দেখো কত মাছ পেয়েছি, দেখো কত মাছ বেরিয়ে গেল জানো, আমার 100-150 মাছ খালি বেরিয়ে গেল জানো,
100-150 মাছ?
100-150 মাছ বেরিয়ে গেছে আমার।
কোথায় শুনবো 1-1.5 কিলো, তুই বলছিস 100-150 মাছ।
আরে 100-150 গ্রাম না, 100-150 পিস।
তাহলে 100-150 পিস।
দাও দাও দাও, বাটিটা দাও, বাটিটা দাও, বাটিটা দাও, মাছের গামলা এটা নিয়ে আসো, বালতিটা নিয়ে আসো।
কোথায় মাছ পাইছিস দেখা আমাকে।
আরে বাবা কত বেরিয়ে গেছে জানো, প্রচুর প্রচুর বেরিয়ে গেছে মাছ।
লম্বার মাছ ধরছে। কই মাছ?
এইটা বললে না, এটা দেখছো তো সাইজ, এটা লম্বা মাছ হচ্ছি। হ্যাঁ
ওই তো পুদরি একখানা মাছ ধরছে, কত বড় এটার?
কত বড়
এ কি কি রে, এ কি মাছ? সর দেখি, এ তো কুচে।
কুচে ল্যাঠা কুচে পাইছিস?
ল্যাঠার সাইজগুলো দেখো খালি,
হ্যাঁ কই?
পুটিটা দেখো, পুটিটা দেখো, এ দেখো পুটিটা দেখো।
হ্যাঁ ওরে বাবা, এই কুচেটা কি করে ধরলি রে? কুচে তো হাতে ধরা যায় না, ল্যাট ল্যাট করে।
হ্যাঁ সব যন্ত্র আছে।
ভয় লাগে আমার বাবা, আমি কোনোদিনও।
দেখো মাছগুলো দেখো,
এই কুচেটা আ করতেছে, কুচেটা
কালকে হবে বলো, সেই খাবার হবে কালকে।
কুচে মাছ ছাড়ে দে, আমার ভয় লাগে রে। কুচে মাছটা ছেড়ে দে, ভাল লাগে না।
আমার তো সেই লাগে খেতে। ও এ দেখো লাফাচ্ছে, দেখো লাফাচ্ছে, দেখো কোন জ্যান্ত আছে দেখো মাছগুলো।
ওগুলো ল্যাঠা, ওইটা ল্যাঠা, এইটা ল্যাঠা, এইগুলো সব পুটি। এই কুচেটা তুই মাছ দিয়ে ধর, এই মাঠ দিয়ে ধরলি নাকি তাইলে?
এ টিন দিয়ে সব।
ওই তো মাঠে তো।
এ বলো এবারে টিনটা কতটা কাজের বলো। হ্যাঁ এই টিনটা আমার কত কাজের বলো।
হুম
টিনটা দিয়ে এখন প্রত্যেকদিন জল হবে, প্রত্যেকদিন মাছ ধরবো। টিনটা কিনেছি কতটা উপকার দেখেছো?
হুম এবার স্নান ফান কর যা, রাত 12টা বাজে।
হ্যাঁ দেখো হয়ে যাবে তো কালকে।
হ্যাঁ 3-4 ঘন্টা খাইটা 500 মাছও পায় নাই, ডায়লগ মারে।
500 মাছ হয় নাই, 500 মাছ হয় নাই।
কালকে আমাকে দামি আইসক্রিম খাবি।
মাছ ধরে খাওয়ার একটা মজাই আলাদা গো।
হ্যাঁ ঠিক আছে, এবার যা দে, অনেক ধরছিস বাবা, অনেক করছিস, রাখ এবারে। এবার যা স্নান ফান কর যা, খাওয়া দাওয়া করবি না নাকি? হ্যাঁ
ভাত বাড়ো, ভাত বাড়ো, আমি আসছি, স্নানটা করে আসছি, ভাত বাড়ো।
আগে স্নান কর যা, হ্যাঁ বাইরা খা।